দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছে আমরা। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
যাদের আত্মত্যাগে নতুন সরকার, তাদের পাশে নেই অন্তর্বর্তী সরকার। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে না বলে দাবি জানিয়েছে সার্বভৌমত্ব আন্দোলন নামের একটি সংগঠন।
Bangla report twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নিজ নিজ ধর্মমতের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। কোটা আন্দোলনের সময় লাখো ছাত্র জনতা অংশগ্রহণ করছিল, নিহত হয়েছে অনেক ছাত্র এবং আহতের সংখ্যা অগণিত। আহতদের সরকারিভাবে ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য পাঠানো হয় বিভিন্ন হাসপাতালে। তবে এখন শোনা যাচ্ছে কিছু ভিন্ন মত, চিকিৎসা পাচ্ছেন না কোটা আন্দোলনকারীর সহযোদ্ধারা। এখন আবার অনেকে চিকিৎসা নিতে গিয়ে খারাপ আচরণের সম্মুখীন হচ্ছে চিকিৎসকদের কাছে। আবার শোনা গেছে অনেককে আধা চিকিৎসা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
আবার পাঠাই দিচ্ছে থেরাপির জন্য। কেন আমরা সবাই চাচ্ছি এখানে আমাদের বাচ্চারা সুস্থ হবে, তারপর আমরা বাসায় নিয়ে যাবো।
সাভারে পাঠাই যেতেছে, সাভারে কি চিকিৎসা জায়গা?
ডাক্তারে কিছু ওষুধ লেখছে, যার ভিতরে একটা ইঞ্জেকশনের দাম বর্তমানে বাজারে তিরিশ হাজার একশো ছিয়াশি টাকার দাম, যা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। হসপিটালে গিয়েছিলাম, ওনারাও কিছু করতে পারবে না। আজকে পঙ্গু মেডিকেলে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো সমাজসেবা কল্যাণ অফিসে কথা বলতে। তো সমাজসেবা এসে এখানে কথা বললাম, ওনারা বলতেছে যে আমরা আউটডোরে কোনো রোগীকে কোনো সাহায্য করতে পারবে না।
সরকারি হাসপাতালগুলোতে ভর্তি রোগীদের অবস্থা প্রায় একই রকম। উনিশ জুলাই থেকে প্রায় আড়াই মাস জাতীয় অর্থোপেডিক হাসপাতালে তীব্র যন্ত্রণার সঙ্গে লড়াই শেষে ঘরের ছেলে সালমান হোসাইন ফিরছেন ঘরে। তবে এখনও পুরোটা সুস্থ নন। গুলির আঘাতে বিধ্বস্ত শরীর স্বাভাবিক হতে লাগবে আরও সময়। সালমানের মতো অনেকেই আছেন যাদের এখনও সুস্থ জীবনে ফিরতে অনেক সময় বাকি। অন্তর্বর্তী সরকার জুলাই বিপ্লবে আহত সকলের চিকিৎসা সেবা নিশ্চিতে কড়া নির্দেশনা দিলেও পুরোটা সুস্থ না হতেই অন্য জায়গায় পাঠানোতে ক্ষোভ আর আক্ষেপ তাদের কণ্ঠে। অভিযোগ শুধু এটুকুই নয়, বিভিন্ন প্রতিষ্ঠান এবং সরকারিভাবে অনুদানের খবর এলেও তা হাতে এসে পৌঁছায়নি বলে দাবি তাদের।
সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে। দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছে আমরা।
আমরা এমন ট্রিটমেন্ট চাই না যে যে অর্ধেক ট্রিটমেন্ট করে আমাদের আরেক জায়গায় ট্রান্সফার করে দিবে, আমরা ওই ট্রান্সফার অনুযায়ী আমরা চলে যাব। আমাদের যদি ইনফেকশন হয়, যদি আমরা আমাদের যদি বড় ধরনের একটা ক্ষতি হয়, দায়ভার কে নিবে?
কেন আহতদের সক্ষমতায় ফেরার আগেই অন্য কোথাও পাঠানো হচ্ছে এমন প্রশ্নে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, আহতদের মধ্যে অনেকেরই এখন প্রয়োজন কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ। সরকারিভাবে এসবের সংকট থাকায় সিআরপি, ব্র্যাক সহ বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আহতদের একাংশকে পরবর্তী চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। জনস্বার্থে আগ্রহ জানিয়েছে প্রতিষ্ঠানগুলো নিজেরাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে আহতরা জানিয়েছেন, হাসপাতালে ধুঁকে ধুঁকে মরছে ক্ষতিগ্রস্তরা, অনেকের কাছে টাকা নেই, চিকিৎসা করাতে গিয়ে অনেকেই নিঃস্ব হলেও সরকার তাদের দিকে নজর দিচ্ছে না বলে অভিযোগ আনা হয়। এই সংবাদ সম্মেলনে বলা হয়, শত শত আহতদের বিদেশে নেওয়া লাগবে, কিন্তু তারা কোনোভাবে টাকা জোগাড় করতে পারছে না। বক্তারা দাবি করেন, জুলাই ফাউন্ডেশন গঠন করে অর্থ বরাদ্দের কথা জানানো হলেও আহতরা এখনো টাকা পাননি। এক হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে তা দ্রুত আহতদের কাছে পৌঁছে দেওয়ার দাবি জানায় এই সংগঠনটি।
তার ফোন বিক্রি করে দিয়ে সে তার চিকিৎসা ব্যয় নির্বাহ করতেছে। গত রাতে একজন ফোন দিয়ে বলছে তার বাড়ির নতুন হাঁড়ি পাতিল, যে পাতিল আছে পাতিল বিক্রি করে দিছে সে। আমার কাছে আপনাদের সামনে কথা বলতেছে, এগুলো মিথ্যা বলতেছি না, সে পাতিল বিক্রি করে দিছে। এভাবে ধার দেনা করে তারপরে ম্যাচের টাকা ভেঙে চিকিৎসা নিচ্ছে। অনেক তো মনে পড়তেছে না এখন।
ছাত্র আন্দোলনে যোগ দিয়ে দুই পায়ে গুলি খেয়েছেন। রক্তাক্ত শরীরে পাঁচটি হাসপাতাল ঘুরে পাননি তেমন চিকিৎসা, বরং আন্দোলনে যোগ দেয় শিকার হয়েছেন ডাক্তারদের বাজে ব্যবহারের। নামে মাত্র চিকিৎসা নিয়ে বাসায় এলে সেখানেও পুলিশের গ্রেপ্তারের আতঙ্কে দিন কেটেছে। বলছি শিক্ষার্থী নাজমুল হাসানের কথা। বাবাহারা এই ছেলেটি ছিল তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। চিকিৎসা বাবদ জমানো অর্থ খরচ করে হাত পেতেছেন মানুষের দুয়ারে, চাইছেন সরকারের সহায়তা।
আন্দোলন মিছিল নিয়ে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে পর্যন্ত যাই। হঠাৎ করে আমরা কিছু বুঝে উঠতেও পারি নাই, তারা দুইটা রাস্তায় চারটা ট্যাঙ্ক আর বিশ তিরিশ জন পুলিশ আর দুটা হেলিকপ্টার উপর থেকে আসে, এসে আমাদের আমাদের মানে আমাদের উপর বৃষ্টির মতো করে গুলি গুলি ছোড়ে তারা।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটিই দেখলেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। চিকিৎসকরা বলেছেন, আহতদের এখন প্রয়োজন কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ, যা সরকারিভাবে দেওয়ার কোনো সুযোগ নেই। তাই আহতদের কিছু অংশ পাঠানো হচ্ছে বেসরকারি হাসপাতালে। সরকারের পক্ষ থেকে এখনই তাদের অতি দ্রুত উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা করার জন্য জরুরি প্রয়োজন। আন্দোলনের পর বাংলাদেশে চলছে বিভিন্ন ধরনের নৈরাজ্যতা, খুন, ডাকাতি, ঘরবাড়ি পোড়ানো, তাই আরও অনেক কিছু। সরকারের এসব দিকে খুবই দ্রুত নজর দেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।